তুমি ওসি হও, ডিসি হও, এসপি হও, প্রধানমন্ত্রী হও, উপদেষ্টা হও, প্রেসিডেন্ট হও, বড় টাকাওয়ালা হও, পয়সাওয়ালা হও, তুমি যত কোটিপতি হও, তুমি যদি আমার নবীকে গালি দাও, নবীর আওলাদকে গালি দাও, তুমি কয় টাকার মালিক সেটা আমি দেখবো না, আমি প্রতিবাদ করবই।
এই প্রেমর ভাইয়েরা, এই প্রেমর ভাইয়েরা, বলেন না জি। এই প্রেমর ভাইয়েরা, অন্তরে কি নবীর প্রেম আছে? আরে হাত তুলে বলো আছে। আমাকে গালি দাও মেনে নিব, আমাকে গালি দাও আমি মেনে নিব, কিন্তু আমার নবীকে উপহাস করবা, কটূক্তি করবা,
আমি মুনাফিক না যে আমি দুশ্মনের রাসূলকে বুকে মিলাবো। কথা বলেন ঠিক কিনা বলেন? এই যারা আমার নবীকে গালি দেয়, নবীকে উপহাস করে,
এরা হলো জগতের দুশমন। এদের সঙ্গে হলো সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক। আমার সঙ্গে কি একমত আছেন সবাই? জন্ম আমার নবীর যুগে, জন্ম আমার নবীর যুগে। কষ্ট হচ্ছে আপনাদের। দুনয়নে রসুল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে, তো জন্ম আমার নবীর যুগে। আসিত বেশে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। কিরে বাবা, এই প্রেমর ভাইরা, প্রেম আছে? টাকা না থাকলে কি হয়েছে, পয়সা না থাকলে কি হয়েছে, কণ্ঠ না থাকলে কি হয়েছে, সম্পদ না থাকলে কি হয়েছে, বংশ না থাকলে কি হয়েছে, পদ না থাকলে কি হয়েছে, ক্ষমতা না থাকলে কি হয়েছে, পদবি নাই কি হয়েছে, নাই নাই কিছুই নাই, কিন্তু দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, শুনে নাও, তোমার সব আছে, বড়াই করো,
আমার নবী আছে।
আমার ভাইয়েরা, নবী থাকলে কি আর কিছু লাগে? আসিত বেশে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল মন প্রেম মুগ্ধ রহমান। আসিত বেশে হজরতে বিলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ
মাশাআল্লাহ।
দয়াল নবীর পিছে নামাজ পড়ছি আমি নাতে রসুল, পাশে নূরের নবী। নাতে রসুল শুনে নবী দিলেন মুচকি হাসি, ঠিক না? নবী শুনে কি শুনে না? ওয়াজ তাহলে শুরু করে দিই বাজান। এতক্ষণে আমি ভূমিকার মধ্যে ছিলাম রে বাবা। প্রেমর বন্ধু, কি আছে? কি আছে? প্রেম আছে, প্রেম। প্রেমের প্রেমর ভাইদের কি আছে? তাহলে সাহাবায়ে কেরামের ভালোবাসা ফলো করলে আমাদের লাভ হবে না হবে না? বন্ধু, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম? আমার নবী আপনার নবীর প্রিয় সাহাবী, সুবহানাল্লাহ কয় না রে? আমার নবী বলে, সাহাবী রে, নেন তোমার কাছে আমি পতাকাটা দিলাম। আমার নবী বলে, আয় সাহাবী, তোমার পর পরের পতাকাটা যাবে এমন সাহাবীর কাছে, ওই সাহাবীর পরে যাবে এমন সাহাবীর কাছে। অনেক মানুষ বলে নবী বলে গায়েব জানে না, নাউজুবিল্লাহ জোরে কোন। হায় রে, এমন একটা সময় আসবে শুধু নবীর সঙ্গে গাদ্দারি করার কারণে কাহিনী যে করছো, কাহিনীর কারণে বাহিনী আছে না নাই? তোমরা দুনিয়ায় নবীর লইয়া কাহিনী করছো, আল্লাহ বাহিনী বানায় রাখছে, মাটির উপরে না মাটির নিচে। সাথে থাকবে হাতুড়ি, মারবো একখান বাড়ি, তোমাদের কান্নার আওয়াজ পৃথিবীর কেউ শুনবে না। কথা কন্যা ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমাকে ঘর থেকে কি ইনফরমেশন করছে এই দিক দিয়ে ওয়াজ করার জন্য, না করলে কষ্ট পাবে, আপনাদেরকে অসুবিধা হবে রে বাবা। সবাই আমার সাথে সাথে আগে টান্ডা দেন, বন্ধুরা রে।
আহার ও আমার প্রাণ প্রেমর বাবার, ও আমার চান্দিনা দেবীদ্বারের বন্ধুরা গো, মনে আসেনি? এবার আমার নবী আপনার নবী বলেন, এ সাহাবী ধরো তোমার হাতের মধ্যে তলোয়ারটা নাও। এবার তলোয়ারটা লইয়া যুদ্ধের ময়দানে চলে গেল। আল্লাহর হাবিব প্রথম যে সাহাবীর কাছে গো যখন তলোয়ারটা দিছে, ইতিহাসের পাতায় প্রমাণ করে আমার নবী যার নামটা আগে বলছে, এই সাহাবীটাই যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। আমার নবী প্রথম যে তলোয়ারটা তার হাতে দিয়েছে, এই সাহাবীটাই হল ওই জায়গার মধ্যে শহীদ হয়ে গেছে। তার মানে প্রমাণ হয়ে গেল আমার নবী গায়েবের খবর দেনেওয়ালা। জোরে কন্যা আল্লাহু আকবার। এবার ওই সাহাবীর পর আর একটা সাহাবী যার নাম হলো জাফর। এই ওয়াজটা করতে গেলে আমার কলিজাটা ফাইটটা যায় রে, এই ওয়াজটা করতে গেলে হৃদয়ে আর মন মানে না। ও বন্ধু, ও প্রেমর বাবারা, আশিকিন জাকিরিন রেজবিয়া দরবারের পাগলের দলেরা, এবার ওই সাহাবীর হাতের মধ্যে তলোয়ারটা হাতের মধ্যে লইয়া এমন ভাবে কাফেরদের সঙ্গে যুদ্ধ শুরু করলো, এমন ভাবে যুদ্ধ শুরু করলো, এই জাফরের সঙ্গে কেউ পারে না। রাদিয়াল্লাহু আলী আমার পূর্বে প্রথিতযশা অনেক উলামায়ে কেরাম আলোচনা করেছেন, বিশেষ করে সারা বাংলার সারা জাগানো বক্তা সুমধুর কণ্ঠের অধিকারী হযরত আল্লাহ মাওলানা আব্দুর রহমান রেজভী সুন্নি আল কাদরি সাহেব সহ ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের মাহফিলে আসার বসার কথা বলার সুযোগ দিয়েছেন, এই জন্য শুকরিয়া দান সকলে পড়ি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন, এই জন্য শুকরিয়া দান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে বিষয় দেওয়া হয়েছে, আজকে সব উলামায়ে কেরামদেরকে তারা বিষয় দিয়েছেন, আমাকে বিষয় দিয়েছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাহাবাদের ভালোবাসা কেমন ছিল। সুবহানাল্লাহ বলবেন না? এই ভালোবাসার আলোচনা শুনে আমরা অনুধাবন করতে পারবো আমরা নবীকে কিরকম ভালোবাসতে হবে। এই জন্য নবী পাকের ভালোবাসা আমাদের দরকার আছে না নাই? নবীজিকে ভালোবাসা এটা কি মোল্লার সিদ্ধান্ত নাকি আল্লাহর সিদ্ধান্ত?
এই কোনা দিয়ে অনেক কথা হচ্ছে, এই সাইড দিয়ে অনেক কথা হচ্ছে। শুরু থেকেই ক্যামেরাম্যানগুলো বসে গেছে, আপনারা আপনার সুবিধা মতো কোনো জায়গায় দাঁড়িয়ে কিংবা বসে যান, কেউ কথা বলবেন না। আজকে ঘটনা নয়, আজকে হবে চেতনা। ওয়াজ প্রেম রেখে যাওয়া যাবে না, ওয়াজ বাড়িতে নিয়ে যেতে হবে। এই ওয়াজ দিয়ে বাতিলের সঙ্গে রাজপথে মোকাবেলা করতে হবে। সুন্নিরা লাল চক্ষুকে ভয় পায় না, কারণ সুন্নিদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য। এই জন্য সুন্নিদের ডরে কাঁপে সারা বিশ্ব। কথা বলেন ঠিক কিনা? আজকে প্রেম মানুষের দৃশ্য দেখে এক শ্রেণীর মানুষ জ্বলতেছে। জলনা তুমহারা কাম হয়, আমরা শান গাইতে থাকবো আর আলা হযরত বলছেন তোমরা জ্বলতে থাকবে। হুব্বে মুস্তাফার আলোচনা করা হামারা কাম হয়, আর এই আলোচনা শুনে জ্বলনা তোমারা কাম হয়। এই আলোচনা শুনে যে জ্বলবে এটা তোমাদেরই কাজ। আমরা নবীর মহব্বতকে একটু কমাই দেন, তাইলেই সহজ হয়ে যাবে। বাবা একটু কমে দিয়ে মনিটরে একটু সাউন্ড রাখেন, আপনি সুবিধা পাবেন। বাইরের সাউন্ডটা ঠিক আছে, আজকের মাইকটা ভালো পড়ছে। মারহাবা জোরে বলেন। ব্যবসা করা হালাল, ঠিক না বেটে? আল্লাহ যেন তার ব্যবসার মধ্যে বরকত দান করে। আপনারা বলেন মাইকটা আজকে সাউন্ডটা টন টন করতেছে না? যা থাকে কপালে। আওয়াজ করে বলেন, আমার নবীজিকে ভালোবাসতে চাই কি চায় না? কারা কারা ভালোবাসতে চান দুই হাত তুলে দেখে স্লোগান লাগান। সকলে আওয়াজ করে কেন আল্লাহু আকবার। আমরা রসুল চাই কি চাই না? কারা কারা চান দুই হাত তুলে সোজা করেন তো দেখে, সবাই সোজা করুন। নারে তাকবীর, নারে রিসালাত, রেজবিয়া দরবার শরীফ। খুশি না বেজার? নবীজিকে ভালোবাসা এটা কি মোল্লার সিদ্ধান্ত নাকি আল্লাহর সিদ্ধান্ত?
আমরা নবী ছাড়া কিছু বুঝি না। নবী আছে সব আছে, নবী নাই কিছুই নাই। আল্লাহ বলেন আমিও তার সাথে নাই যার সাথে নবী নাই। কথা বলেন ঠিক কিনা? নবী আছে সব আছে। নবীজির প্রতি ইকোটা একটু কমায় দেন তো বুঝবেন। নবীজির প্রতি সাহাবায়ে কেরামের ভালোবাসা কেমন ছিল? এক সাহাবীকে প্রশ্ন করছে, হ্যাঁ সাহাবী, তুমি আমাকে কেমন ভালোবাসো? সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সম্পত্তির চাইতে বেশি ভালোবাসি। রাসূল বলছেন, তুমি মুমিন হতে পারো নাই, আমি আমার সন্তান সন্ততি থেকে আপনাকে ভালোবাসি। রাসূল বললেন, তুমি ইমানদার হতে পারো নাই। যেই মাত্র সাহাবী বলছেন, আমি আপনাকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি, রাসূল বলছেন, এবার তুমি মুমিন হয়েছ। তার মানে বোঝা গেল নবীজিকে ভালোবাসতে হবে জানের চাইতে বেশি। কথা কন ঠিক কিনা? আজকের হাজার হাজার মানুষ, আমরা কি নবীকে দেখছি? না দেখে আমরা নবীর জন্য কেমন পাগল। তাদের কথাই রাসূল বলছেন, এমন একটা সময় আসবে রে, আমার উম্মত আমরা না দেখে আমার জন্য পাগল হয়ে যাবে। তাদের সম্মান আল্লাহ পাক হাসরের মাঠে অনেক বাড়াইয়া দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বন্ধু, আপনি বলে দিন, কেউ যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, তারা যেন আপনি নবীকে অনুসরণ করে, আর আপনি নবীকে যে অনুসরণ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দাকে ভালোবাসবো। শুধুমাত্র ভালোবাসা নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু হ্যাঁ, আপনার প্রেমে যারা পাগল হবে, আপনার প্রেমে যারা মত্ত হয়ে যাবে, আপনি নবীকে যে অনুসরণ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
সাউন্ডটা তুলে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হ্যাঁ বন্ধু, আপনি নবীকে যে ভালোবাসবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কথা দিলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাদের জীবন জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দিব। নবী গো তোমার ভালোবাসায় জীবনের গুনাহ ঝরে যায়, নবী গো তোমার প্রেমের বলে ওয়াইসাল করনি জোবা পাই। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার যুবক ভাইয়েরা, পাতলা মন নিয়ে ওয়াজ বোঝা যাবে না, দুনিয়াবি চিন্তা নিয়ে আমার ওয়াজ আজকে বোঝা যাবে না। আজকের ওয়াজ যদি বুঝতে হয়, আমার রহমাতুল্লিল আলামিনের প্রেম দরিয়ায় লাফ দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? লাফ দিতে চায় কি চায় না? ওই প্রেম নদীর মধ্যে ঝাঁপ দিতে হবে। ওই নদীর পানিটা হবে নিজের গায়ের তাজা রক্তের নদী, ওই নদীটা হবে নিজের নবীর মহব্বতের ঘামের নদী। ওই নদীর মধ্যে লাফ দিতে হবে জীবন দিয়া। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হ্যাঁ ঈমানদারগণ, তোমরা ঈমান আনো, আল্লাহর উপরে ঈমান আনো, ওয়া রাসূলিহি, নবীর উপরে ঈমান আনো। আপনারা জবান খুলে কোন সিদ্ধান্ত কার? আর বড় করে সিদ্ধান্ত কার? এই জন্য আমার নবী আপনার নবী বলেছেন, যতক্ষণ পর্যন্ত মায়ের চাইতে আমি নবীকে বেশি ভালোবাসবে না। قال النبي صلى الله تعالى عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। যতক্ষণ পর্যন্ত আমি আমাকে তোমাদের বাবার চাইতে বেশি ভালোবাসবে না, যতক্ষণ পর্যন্ত তোমাদের মায়ের চাইতে আমি নবীকে ভালোবাসবে না, যতক্ষণ পর্যন্ত তোমাদের সন্তান সন্ততির চাইতে আমি নবীকে ভালোবাসবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না।
এখন নবীকে সন্তানের চাইতে বেশি ভালোবাসতে হবে, মায়ের চাইতে বেশি ভালোবাসতে হবে। কারণটা কি? এই ভালোবাসা আমার কোনো বানানো নয়, এই ভালোবাসা বাসির খেলা জুড়াইছে আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আন-নবী ইউআউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ রাব্বুল আলামিন, হে বন্ধু, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ইমানদারের জানের চাইতে আরো নিকটে থাকার ক্ষমতা দিয়ে দিছি। যিনি আমার জানের সাথে জানের চাইতে আরো নিকটে, তাইলে এটার বাংলা হইলো জানেরও জান। কথা বলে ঠিক কিনা? আমার নবী জানেরও, আমার নবী প্রাণেরও প্রাণ, আমার নবী ইমানের মূল। এই বিষয়গুলো যদি বুঝতে হয় সাহাবায়ে কেরাম থেকে আজকে ওয়াজ বোঝা লাগবে। নবীর একটা সাহাবী আমার নবীর কাছে আয়েশা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমি আপনার পিছনে যুদ্ধ করার জন্য ময়দানে এসেছি। আমার ডান চোখটা তলোয়ার দিয়ে খুলে ফেলা হয়েছে, আমার বাম পাশটা তীর দিয়ে খুলে ফেলা হয়েছে, দুইটা চোখ খুললা আমার গালের উপরে ঝুলে গেছে। ওই সাহাবী আমার নবীর কাছে যখন আসলেন, আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার চোখ দুইটা খুলে গালের মধ্যে ঝুলে গেছে। আমার নবী ডাক দিয়া বলে, এ সাহাবী, এ কাতাদা, এ কাতাদা, তুমি আমার সঙ্গে যুদ্ধ করতে এসেছো, যুদ্ধের ময়দানে এসে তুমি দুইটা চোখ হারায় ফেলেছো। নবী আমার উম্মতের ব্যথায় ব্যথিত হয়, নবী আমার উম্মতের কষ্টে কষ্ট পাই, নবী আমার উম্মতের সুখে সুখী হয়। নবী যখন দেখে আপনি প্রেম থেকে নামাজে দাঁড়ায় গেছেন, আর আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু বলে নবীর সালামটা দিয়েছেন, আমার নবীজি রওজা মুবারকে আপনার মনের ঘরেও হাসতেছে। হায় রে, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম, আমি আস্তে আস্তে ওয়াজটা বুঝাবো, তবে নবীর মহব্বতের প্রেম ধরে লাভ দেওয়া লাগবে। যদি হাসাহাসি করেন, বিয়াদবি করেন, আমার নবী বেজার হইয়া গেলে হাজার তাহেরী তোমার উদ্ধার করার ক্ষমতা নাই। আল্লাহ বলে, বন্ধু হে বান্দা যদি আমি আল্লাহর সঙ্গে অন্যায় করে, আমি আল্লাহ চাইলে মাফ করে দিব, কিন্তু আপনার সঙ্গে বেয়াদবি করলে আপনি যতক্ষণ ক্ষমা করবেন না ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তারে ক্ষমা করব না। আল্লাহু আকবার না কেন? এই জন্য আমার সাহাবী, নবীর সাহাবী ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার দুইটা চোখ গালের উপরে ঝুলে গেছে। এবার আমার নবী তারে ডাক দিয়ে বলে, কাতাদা, আমি দেখছি তোমার চোখ কেমন করে খুলে গেছে রে। কাতাদা, আমি নবী তোমার কাছে জানতে চাই, তুমি কি চোখ চাও না জান্নাত চাও? ওই সাহাবী ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাত চাই না, ইয়া রাসূলুল্লাহ, আমি চোখ চাই। আল্লাহর হাবিবের সামনে আয়েশা যখন বললেন আমি চোখ চাই, আল্লাহর হাবিব ভালো করে দেওয়ার ক্ষমতা আছে না নাই? আর বড় করে আছে না নাই? নবীজিকে ক্ষমতা দিয়েছে কে? সিদ্দিক আকবর পায়ের মধ্যে সাপে দংশন করছে, আমার নবী থুতু মুবারক লাগাই দিছে, সাপের দংশন ভালো হইয়া গেছে। ইতিহাস আছে না নাই? এই জন্য আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, হ্যাঁ কাতাদা, তোমাকে এমন ভাবে আঘাত করেছে রে, আমি দেখতেছি তোমার চোখ দুইটা গালের মধ্যে ঝুলে গেছে। আমার নবী বলে, কাতাদা, তুমি কি চোখ চাও না জান্নাত চাও? কাতাদা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাত চাই না, আমি চাই আমার দুইটা চোখ ভালো হইয়া যাক। আল্লাহর হাবিবের আঙ্গুল, শাহাদাত আঙ্গুল মুবারকটা জিহ্বা মুবারকের মধ্যে থুতু মুবারকটা নিয়া যেই মাত্র কাতাদার চোখের চতুর্পাশে ঘুরাইয়া লাগাইয়া দিছে, আর ঝুলন্ত চোখ নিয়ে এক জায়গার মধ্যে বসাইয়া দিছে। কাতাদা ডাক দিয়ে কি, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার ঝুলন্ত চোখ, অন্ধ চোখটারে যেই মাত্র থুতু মুবারক দিয়া চোখের মধ্যে লাগা দিয়েছেন, আর আমি দেখতেছি আগে যেমন দেখতাম এখন দেখতেছি তার চাইতে আরো ভালো করে দেখা যায়। আল্লাহু আকবার বলেন। এখন আমার নবী প্রশ্ন করে, হ্যাঁ কাতাদা, দুনিয়ার মানুষ নামাজ পড়ে, আল্লাহকে সন্তুষ্ট কইরা জান্নাতে যাওয়ার জন্য। কথা কোন ঠিক কিনা? দুনিয়ার মানুষ নামাজ পড়ে, রোজা রাখে, ইবাদত করে আল্লাহ এবং তার হাবিবকে সন্তুষ্ট করে জান্নাতে যাওয়ার জন্য। সব জান্নাতের জন্য পাগল। আদন খুলুদ নাইম মাওয়া দারুস সালাম দারুল কারার দারুল মাকাম ফেরদাউস, এই আটটা জান্নাতের জন্য তারা সবসময় দোয়া করে। এক আদালত, দুনিয়ার সব মানুষ জান্নাত চাই, তুমি আজকে জান্নাত না চাইয়া কেন চোখ দুইটা চাইলাম? সাহাবায়ে কেরামের ভালোবাসা বোঝা লাগবে, নাইলে আপনি জিন্দেগিতে বুঝবেন না। আপনারে যদি নবী প্রশ্ন করত, এ বান্দা উম্মত, তুমি কি চাও? আমি তুমি জান্নাত চাইতাম। কিন্তু হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জান্নাত না চাইয়া চোখ চাইলেন। এবার নবী আমার প্রশ্ন করে, হ্যাঁ কাতাদা, সবাই জান্নাতের পাগল, তুমি চোখ চাইলা, জান্নাত কেন চাইলা না? এবার কাতাদার মনের কথা খুললা, আমাদের মনের দরজা খুললা দিছে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? সাহাবার প্রেমটা, সাহাবার প্রেম, সাহাবার চিন্তা, সাহাবাদের ধারণা, সাহাবাদের ভালোবাসা, সাহাবাদের আকীদা, সাহাবাদের ইচ্ছা, সব আমার নবীর কদমে কুরবান। কথা কোন ঠিক কিনা? এবার নবী ডাক দিয়ে হে কাতাদা, সবাই জান্নাতের পাগল, তুমি কেন আমার কাছে জান্নাত না চাইয়া চোখ চাইলা? এবার কাতাদা এক প্রেমের কথা বইলা আমাদের মনের দরজা খুললা দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমি কেন চোখ চাইছি জানেননি? যেই কাতাদা আপনি নবীর পিছনে নামাজ পড়ে, যেই কাতাদা আপনি নবীর সঙ্গে ইফতার করেন, যেই কাতাদা আপনি নবীর সঙ্গে ইতিকাফ করেন, যেই কাতাদা নবীর সঙ্গে ওয়াজ মাহফিলে বসে বসে ওয়াজ শুনে, যেই কাতাদা আপনার ডাকে জান মাল দিয়া যুদ্ধের ময়দানে হাজির, এই কাতাদার চোখ বিসর্জন দিয়েছে। আমার শুরুতে নবী, মাঝখানে নবী, আমার শেষে নবী। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি আমাকে ভালোবাসা যদি চোখ দুইটা ভালো করে দিবেন, আমার জান্নাত চাওয়া লাগবে না গো, জান্নাতের হুর গিলমান আমাকে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে।
কারণ নবী যারে ভালোবাসে আল্লাহ তারে ভালোবাসে, আল্লাহ যারে ভালোবাসে জান্নাত তার চাওয়া লাগে না, জান্নাত তার জন্য অবধারিত হয়ে যায়। এই জন্য বললাম নবীকে এমন ভাবে ভালোবাসতে চাই কি চাই না? এই প্রেমগ্রামে এই মুহূর্তে যদি কেউ ফেসবুকে আমার নবীর গালি দেয় কি করবেন?
হ্যাঁ, খালি প্রতিবাদ। ইতিক্স
মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, যে ব্যক্তি আমার নবীকে গালি দিবে শরীয়তের ফয়সালা হলো তাকে হত্যা করতে হবে। তুই হত্যা করে বলো ঠিক কিনা?
শোনেন, মান সাব্বা আসহাবি,
রাসূল বলছেন যে ব্যক্তি আমার সাহাবীকে গালি দিবে ফাদরিবুহু, তাকে বাড়ি লাগাও।
আরেক জায়গায় বলছে মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, যে আমার নবীকে গালি দিবে
ফাকতুলুহু, তাকে হত্যা করো। সাহস কত আমার নবীকে গালি দিবে, চাবায়া দাঁত ফালাইয়া দেবে।